শশুরবাড়ি থেকে ফিরে ঢাকায় আসার সময় প্রত্যেকবারই চোখের পানি আর নাকের পানি এক করে তারপরে ঢাকায় ফেরত আসা লাগে। পর কখনো আপন হয় না, আর আপন কখনো পরের মতো ব্যবহার করতে পারে না। এটাই হচ্ছে বাস্তব। না, এটা বাস্তব না। দুনিয়াতে অনেক ধরনের পর আছে আর অনেক ধরনের আপনও আছে। গ্রাম থেকে আসার সময় কেন যে আমি কান্না করি, সেই কান্নার কারণটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। গ্রাম থেকে সব কিছু বস্তা টস্তা গুছিয়ে বের করে তারপর গাড়িতে উঠিয়ে দিয়েছি। আজকে আমরা ঢাকার পথে রওনা দিয়েছি আমার খালা শ্বশুরের গাড়িতে। গ্রাম থেকে ঢাকা ফেরত যাওয়ার একটা কষ্ট, তার মধ্যে দেবর চলে যাবে বিদেশে, সেটা আরেকটা কষ্ট। তো যাই হোক, সকল কষ্ট মেনে নিতে হবে, কারণ শহরে আমাদের রুজি রোজগার সব কিছু মিলে আমাদের থাকতে হয়, তাই আমাদের গ্রামে বসে থাকলে তো আসলে চলবে না। আর এই ভিডিওগুলো যে কোনো কারণেই হোক অনেক লেট করে আপনাদের সাথে শেয়ার করছি। এই ভিডিওগুলো মোটামুটি বেশ আগের। আমার দেবরের হাসি মাখা মুখটা আমার কাছে অনেক ভালো লাগছে দেখে, যে বেচারা আসলেই চলে গেল আর বুকের ভেতরে নানান ধরনের কষ্ট নিয়ে তারপরে গেল। কারণ যারা প্রবাসী তারা যখন দেশে আসে এক মুখ হাসি নিয়ে আসে, আর যখন ফিরে যায় তখন এক বুক দুঃখ নিয়ে ফিরে যায়। গাড়িতে বসেছিলাম, এর মধ্যে আমাদের জীবনে এত কিছু ঘটে গিয়েছিল যে বলে উঠে বোঝানোর মতো না। যাই হোক, শেষমেশ চলে এসেছি বাসায়। আসার পরে গ্রাম থেকে যে সমস্ত জিনিসপত্র নিয়ে এসেছি ওগুলো এক এক করে খুলে ফেলছি। এই যে এখানে আমার দেবর কিছু জিনিস নিবে হচ্ছে বিদেশে, মানে সে গ্রাম থেকে নিয়ে আসছে আসার সময়। আর এই মাছগুলো নিয়ে আসছি আমি বাড়ি থেকে। এখানে তিনটা তেলাপিয়া মাছ, এখানে আমার যেই ভাসুরের বউ সে দিয়েছিল, আর কিছু গ্রামের মাছ, এগুলো আমি কিনেছিলাম, তো ওগুলো আমি প্যাকেট করে রেখে দিয়েছিলাম ঢাকায় আসার সময় নিয়ে আসার জন্য। আর এই কলা হচ্ছে আমার গাছের কলা। আর এই চাল কুমড়াটা হচ্ছে আমাদের বাড়ির পাশে লাগিয়েছিল, ওখান থেকে কিনে এনেছি। আর এই কলার বগুড়িটা হচ্ছে আমার গাছের। আর এই যে লাউ, তো সব কিছু হচ্ছে আমি প্যাকেট ট্যাকেট করে ঢুকিয়ে নিয়েছি। এর মধ্যে আমার নানি শাশুড়ি যে মাংস দিয়েছিল আপনাদেরকে এর আগে ভিডিওতে দেখিয়েছিলাম, তো এই মাংসটা রান্না করে নিয়েছিলাম। রান্না করে এই যে বক্সে ভরে নিয়ে আসছি। আর এখানে হচ্ছে আচার, খেজুরের গুড়ের রস, আর আচারটা হচ্ছে আমার গিফট পাওয়া। এই আচারটা যে কী যে মজা লেগেছে, আসলে ভালোবেসে যখন কেউ কারোর জন্য কিছু বানায় না, সেটা টেস্টি হয় ভিন্ন রকম। তো গাছের নারিকেল আর সাথে হচ্ছে গিফটের নারিকেল, তারপরে হচ্ছে সুপারি, সব কিছু বস্তা ভরে আনতে যে কী পরিমাণ কষ্ট হয়েছে। গাড়িতে যখন বস্তাগুলো ঢুকাচ্ছিলাম সবাই মিলে হাসাহাসি করতেছিল যে জিনিসপত্রের জন্য একটা গাড়ি লাগবে আর আমাদের জন্য লাগবে আরেকটা গাড়ি। তো যাই হোক, সব কিছু বের করে নিচ্ছি। আর এই যে আমার গাছের ডাব, তো ডাবগুলো একটু বাতি হয়েছে, বাতি হওয়ার কারণে ডাবগুলো পেড়ে নিয়ে আসছি, কারণ আবদুল্লাহ বলতেছিল যে মা আমি ডাবগুলো খাবো। নিজের গাছের যখন তখন কোনো সমস্যা তো আর নেই, জাস্ট লোক লাগিয়ে পেড়ে তারপরে নিয়ে আসছি। চালের গুঁড়ি করে নিয়ে আসছি, আর হচ্ছে আতপ চাল নিয়ে আসছি। আর এই যে ডিমের পিঠা বানিয়েছিলাম দেখেছিলেন, এই ডিমের পিঠাগুলোও নিয়ে আসছি।
তো এই যে কচুর ডাঁটা নিয়ে আসছি, কচুর শাকগুলো আনি নাই। কচুর শাক খেলে আমার কেন যেন অ্যালার্জি বেড়ে যায়, আর কচুর ডাঁটাটা খেলে তেমন একটা প্রবলেম হয় না। এই জন্য কচুর ডাঁটা নিয়ে আসছি। সানির আম্মারে বললাম যেগুলো আমাকে ছোট ছোট টুকরা করে দাও। তো এগুলো টুকরা করে তারপরে হচ্ছে ভাপ দিয়ে ডিপে রেখে দিব। যখন ইচ্ছা হবে ইলিশ মাছের মাথা, লেজ বা মাছ দিয়ে রান্না করে খাবো। আর কিছু কচু একদম ছোট ছোট টুকরা করে নিচ্ছি, এগুলো একটু ভাজি করব আজকে শুটকি দিয়ে, ছোট চিংড়ি মাছ দিয়ে। এটা খেতে কিন্তু অনেক বেশি টেস্ট হয়। তো যাই হোক, এই হচ্ছে আমার গ্রাম থেকে জিনিসপত্র নিয়ে আসা। আর যেটা বললাম যে প্রত্যেকবারই গ্রাম থেকে আসার পরে আমার প্রচুর পরিমাণে কান্না করা লাগে, কারণ হচ্ছে গ্রামের যে স্মৃতি, গ্রামের মানুষের যে ভালোবাসা, বিশেষ করে আমার ভাসুরের বউ, দেবরের বউ, ওরা এত বেশি মন খারাপ করে আমি আসার সময়। ওদের স্মৃতি নিয়ে আজকে পর্যন্ত আছি। আল্লাহ।